গুলা শোনার, আমল করার তৌফিক দান করে। আমি যে কইলাম বেজার অইছইন নি? এটা সুন্দর হয় না। মেহমান রাখিয়া মেজবান বাড়িত থাকলে এগুলা কিতা হয় না, সুন্দর হয় না জিনিসগুলো। আমরা যারা আছি, আইওই ইনশাআল্লাহ, ইয়া প্যান্ডেলো বসি, উলামায়ে কেরাম অকল ধারাবাহিকভাবে বয়ান করবা। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই কিতা জিন্দা না মুর্দা? সালামের আলেখে তো বুঝা যায় মুর্দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমরা সবাই মহব্বত জিকির করি, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আকাশ তারা করে ঝলমল, সাগর পানি করে টলমল, সবাই মিলে গাইমু গজল, সবাই বলে সুরবালা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহর ওলি হইছেন যারা, তারাই জগতে উজালা। নিশি রাত্রে উঠে তারা, তসবি পড়ে নিরালা, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোয়ারছড়া হাসান পছন্দ পশ্চিমপাড়া জামে মসজিদের 10তম বার্ষিক ওয়াজ মাহফিলের বর্তমান চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব ও আমার দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইয়েরা, আমার শ্রদ্ধাভাজন আলেম সমাজ ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সবাই মহান মনিবের দরবারে সর্বপ্রথম শুকর আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই রাত্রিবেলা কনকনা শীতের মধ্যে জান্নাতের একটি বাগানের শামিয়ানার নিচে বসার তৌফিক দান করেছেন। তাই আমরা সবাই আল্লাহর দেওয়া জবান দিয়া কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একখানা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, নবীজির হাজারো হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আয়াত ও হাদিস সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, এই আয়াতখানা আমাদের সকলের সুপরিচিত একটি আয়াত, মোটামুটি ছোট বড় সকলের মুখস্থ। কিন্তু মুখস্থ হলে কি হবে, এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে কি বলছেন আর আমরা কি করি? আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। তাহলে আমরা সবাই মরণশীল, সবাই আমরা মরণশীল, কেউ বাঁচতে পারবো না। তো আমরা স্পষ্ট আকারে জানতে পারলাম কি আমরা মৃত্যুবরণ করতে হবে। আমাদের ধর্মের নাম কি? একটু জোরে বলেন, ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ধর্মের লোকেরা তো এটা 100% বিশ্বাস আমরা মরণশীল, কিন্তু বিধর্মীদের আমাদের সাথে একই মত, দ্বিমত নাই, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আমরা সবাই মরণশীল, কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে আল্লাহ কাউকে দিচ্ছেন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা বটির ক্ষমতা। অনেকে আছে বটির একটা ক্ষমতা দেখায়, বটির অনেক শক্তি আছে, জোর আছে। অনেকরে আল্লাহ দিছেন অর্থ সম্পদের ক্ষমতা, অনেকরে আল্লাহ দিছেন সরকারি চেয়ারের ক্ষমতা, অনেকরে আল্লাহ দিছেন ইসলামিক মাইন্ডের ক্ষমতা। বিভিন্ন ক্ষমতা আল্লাহ বিভিন্ন ক্ষেত্রে দিছেন। ওই ক্ষমতাগুলো কি ন্যায়ভাবে আমি খাটাইতেছি না অন্যায়ভাবে প্রয়োগ করতেছি? যদি অন্যায়ভাবে প্রয়োগ করে থাকি, আল্লাহ পরের আয়াতে বলেন, "সুম্মা ইলাইনা তুরজাউন।" সবাই বলি আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মৃত্যুর পরে আসমানের নিচে, জমিনের উপরে, 3.5 হাত মাটির ঘরে যখন শুইয়া যাইবা, রাখা হবে, যতই কিছু বাহাদুরি দুনিয়াতে করে আসো না কেন, জানিয়া রাখিও, আমি আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া প্রত্যেকটি সময়ের হিসাব দিতে হবে, প্রত্যেকটি সময়ের হিসাব দিতে হবে। যেমন উদাহরণস্বরূপ আপনাদের গোয়ারছড়া, ধরেন বড় বিরাট আকারের একটা পুকুর, চতুর্দিকে বান দেওয়া, বেড়িবাঁধ দেওয়া, এখানের মধ্যে যদি যত বড় শক্তিশালী একটা মাছ চাষ করা হয়, যেমন আপনাদের মধ্যে একজন মালিক, আপনারা এই পুকুরের মধ্যে একটা মাছ চাষ করছেন, বড় বিরাট বড় আকারের মাছ যখন ছাইড় দেয়, বোঝা যায় ভূমিকম্প শুরু হয়, চতুর্দিকে তো বান দেওয়া। তো যিনি মাছ ফালাইছেন উনিও আল্লাহর সৃষ্টি, মাছও আল্লাহর সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টি আল্লাহর সৃষ্টিরে সতর্কবাণী দেয়, ও মাছ, যতই বাহাদুরি করো না কেন, যত শক্তি দেখাও না কেন, চতুর্দিকে বেড়িবাঁধ দেওয়া, জেনে রাখিও, আমার ছেলের যখন অনুষ্ঠান লাগাইব অথবা মেয়ের যখন বিবাহ লাগাইব, প্রয়োজন যখন আসবে, তখনই তোমাকে তুলিয়া আমি কাজে লাগাইব, তখনই তোমারে কাজে লাগাইব। লড়াচড়া কইরা ফায়দা নাই, বাড়াইবার কোনো জায়গা নাই। তো সাধারণ মাছ আমি নিজে চাষ করছি, আবার মাছের সতর্কবাণী দেই। আল্লাহ আমাদেরকে যে সতর্কবাণী দিলেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে?
না।
কোনো সন্দেহ নাই। তাহলে আমরা সবাই মরণশীল, মৃত্যুবরণ করতে হবে। কিন্তু মরণের সময় আমরা কবর জগতে যে চলে যাইব, কি নিয়ে যাইতে হবে?
কবর জগতে যাইতে হলে আমরা দুইটি জিনিস নিয়ে যাইতে হবে। প্রথম নম্বর ঈমান। ঈমান না থাকলে তো আমল করতে পারবে না। প্রথম নম্বর ঈমান। দ্বিতীয় নম্বর, ঈমানের সাথে আমলে সালেহ করতে হবে। ঈমান ও আমল নিয়ে যদি কবর জগতে যাইতে পারো, তাহলে কবরে শান্তিতে বসবাস করতে পারবে। ঈমানের কেমন দাম, ঈমানের কেমন দাম আমরা বুঝতে হবে। আচ্ছা বলেন তো, আমাদের নবীর কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমান কি আমাদের মতো ছিল? খুব শক্তিশালী ঈমান ছিল না? জান্নাতি মহিলাদের সর্দারনি না, এর মধ্যে কোনো সন্দেহ আছে? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, "ওগো মা ফাতেমা, কবর জগতের জন্য প্রস্তুতি গ্রহণ করো, তোমার ঈমানকে মজবুত করো, আমলে সালেহ বেশি বেশি করে করো। ওগো ফাতেমা, কবর জগতে যদি তুমি ঈমান আর আমল মজবুত না নিয়া যাও, আমি নবীর মেয়ে বলে যদি পরিচয় দাও, কাজে আসবে না।" নবীর মেয়ে বলে পরিচয় দিলে কাজে আসবে না। সংক্ষিপ্ত সময় আপনাদেরকে বুঝাইতে গিয়া বলছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করলেন, এই সংবাদ নবীর সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া আসলেন, দৌড়িয়া আসলেন। আসিয়া হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন শুরু করলেন। কবর খনন করা যখন শেষ হয়ে গেল, এমনতি অবস্থায় নবীর সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে পরিচয় দেওয়া শুরু করলেন। ওরে কবর, তুমি কি জানো তোমার বুকের মধ্যে কারে রাখা হবে, কাকে শোয়ানো হবে? উনি একমাত্র রাহমাতাল্লিল আলামিনের আদরের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওরে কবর, শুধু তাই নয়, উনি হয়েছেন হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওরে কবর, শুধু তাই নয়, উনি হয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহধর্মিণী স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ওরে কবর, সতর্ক, সতর্ক, তুমি ওই ফাতেমার সাথে ভালো ব্যবহার করিও। কবরের জবান আল্লাহর পক্ষ থেকে খুলে গেল। কবর কি জবাব দেয়? ও নবীর সাহাবী আবু যর, কে নবীর মেয়ে আমি কবর চিনি না, জানিও না। কে প্রধানমন্ত্রীর মেয়ে তাও চিনি না, কে রাষ্ট্রপতির মেয়ে তাও চিনি না, কে বুজুর্গর মেয়ে তাও চিনি না। ওরে আবু যর, তুমি ভালোভাবে শুনিয়া রাখিও, আমি কবরের মধ্যে যদি ঈমান আর আমল নিয়ে আসতে পারে, আমি কবর উনার সাথে ভালো ব্যবহার করব। সুবহানাল্লাহ। যদি কবরের মধ্যে, আমি কবরের মধ্যে যদি ঈমান আর আমল নিয়ে আসে না, আমি কবর, রহমাতাল্লিল আলামিন বলেন, হে আমার উম্মতের দলেরা, যদি ঈমান আর আমল ছাড়া কবর জগতে যাও, তিনটি শাস্তি সর্বপ্রথম হবে। 1 নাম্বার শাস্তি হইল কবরের মধ্যে আগুন জ্বালাইয়া দেওয়া হবে। এটা কি দুনিয়ার আগুন? দুনিয়ার আগুন যদি শরীরো লাগে, শীতের দিন বর্তমানে যদি লাগে, আর তো উপায় নাই। জাহান্নামের আগুন কবরের মধ্যে ধরাইয়া হবে। বিষাক্ত বিষাক্ত 70টি সাপ কবরের মধ্যে নিক্ষেপ করা হবে। একটি সাপ যদি দুনিয়ার জমিনে যদি শ্বাস ফালায়, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন গাছপালা তরুলতা জন্ম লইবে না। 3 নম্বর শাস্তি, কবর খাটো করে দেওয়া হবে, এমন ভাবে খাটো করে দেওয়া হবে, ডান পাঁজরের হাড্ডি বাম পাঁজরে ঢুকে যাবে, বাম পাঁজরের হাড্ডি ডান পাঁজরে ঢুকে যাবে। এই তিনটা শাস্তি যদি ঈমান আর আমল ছাড়া কবর জগতে যাও। আর ঈমান আর আমল নিয়ে কবর জগতে গেলে আল্লাহ সুসংবাদ দেন,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, কবর জগতে যদি
إن الذين آمنوا وعملوا الصالحات,
ঈমানের সাথে যদি আমলে সালেহ নিয়ে আসতে পারো,
كانت لهم جنات الفردوس نزلا, আমি আল্লাহ কথা দিলাম, জান্নাতুল ফিরদাউস তোমাকে দান করিব।
সুবহানাল্লাহ।
কবর জগতে গেলে ঈমান আর আমল নিয়ে যাইতে হবে। আর বর্তমানে তো আমাদের বেশিরভাগ মসজিদে আজান হইছে, মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আজান দেওয়ার পরে রাস্তা দিয়া হাইটা যাইরা, মসজিদে ইমাম সাহেব অথবা মুসল্লি সাহেব একজন, "ভাই, নামাজটা পড়া যান।" বেশিরভাগ মুরব্বীদের জবান থেকে এই প্রশ্নের জবাব আসে, "হুজুর, ঘাড়ো ব্যথা, কোমরে ব্যথা, হার্টে সমস্যা, দাঁড়াইতে পারি না, জীবনটা বুঝছেন নি, অসুস্থ অসুস্থ যাইর, খুব কষ্টে চলরাম।" আর যুবকদের উত্তর কি আসে? "ভাই, নামাজটা পড়া যান।" উত্তর আসে, "হুজুর, কাপড় বালা না, গোসল করছি না।" এ যুবক ভাইয়েরা, কাপড়ের দিকে তাকাইলে তো মনে হয় নিতান্তরে 1500 থেকে 2000 টাকার কাপড়, কিন্তু এত দামি কাপড় লাগানির পরে যদি এই কাপড় পাক থাকে না, এই কথাটা আমি মুসলমানের সন্তান হইয়া জবানে উচ্চারণ করতে কি লজ্জা লাগে না? লজ্জা লাগা তো উচিত। কিন্তু ঠিকই খ্রিস্টানের ডিজাইনে চুল কাটি, ঠিকই খ্রিস্টানের ডিজাইনে চুল কাটি। এ যুবক ভাইয়েরা, জেনে রাখিও, তুমি যদি খ্রিস্টানের যদি তুমি আচরণে চলাফেরা করো, তাকে যদি তুমি খেয়াল করলে ফলো কইরা চলো, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে খ্রিস্টানের সাথে তোমার হাশর হবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে তিনজন পয়গাম্বরকে উপস্থিত রাখিয়া তিন শ্রেণীর লোকের হিসাব নেবেন। এই কথাগুলো বলে আপনাদের সামন থেকে আমি বিদায় নিব। তিন শ্রেণীর লোক, পয়গাম্বর তিনজন। প্রথম হযরত সুলাইমান আলাইহিস সালাম, দ্বিতীয় পয়গাম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম, তৃতীয় পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম। তিনজন পয়গাম্বর উপস্থিত রাখিয়া আল্লাহ তিন শ্রেণীর লোকের হিসাব নেবেন। প্রথম শ্রেণীর লোক হইল দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যারা রোগ রোগ বলে জবাব দিত। দ্বিতীয় শ্রেণীর লোক যারা অন্যের অধীনে কাজ করত। তৃতীয় শ্রেণীর লোক যারা ক্ষমতাশীল ছিল, বিভিন্ন ক্ষমতাশীল ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে উপস্থিত রাখিয়া দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যারা রোগে আক্রান্ত ছিল, এই শ্রেণীর লোক থেকে আল্লাহ এক বান্দাকে ডাক দিবেন, "বান্দারে,
দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তোমাকে 60 থেকে 70 বৎসরের জিন্দেগি দিয়েছিলাম, ওই জিন্দেগিটা তুমি কোন কাজে ব্যয় করেছো? আমি আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া হিসাব দাও। আল্লাহর বান্দা জবাব বলবে, প্রভু গো, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি প্যারালাইসিস রোগে আক্রান্ত ছিলাম, আমি ডায়াবেটিস রোগে আক্রান্ত ছিলাম, বড় বড় কঠিন রোগে আক্রান্ত ছিলাম, তাই বলে তুমি মুনিবের গোলামি করতে পারি নাই, তুমি মুনিবের দাসত্ব করতে পারি নাই। ওগো প্রভু, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওরে মিথ্যাবাদী বান্দা, আমার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর পচে গেছিল, পোকায় ধরে গেছিল, কিন্তু আমার পয়গম্বর আমি আল্লাহর দাসত্ব থেকে, গোলামি থেকে একটি সেকেন্ডের জন্য পিছপা হয় নাই। ওরে বান্দা, দুনিয়ার জমিনে ধোঁকা দিয়া চলিয়া আইছো, আমি আল্লাহর সামনে ধোঁকা চলবে না, মিথ্যা কথা চলবে না। ও জাহান্নামের ফেরেশতারা, ওই গুনাহগার মিথ্যাবাদী বান্দাকে টেনে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ। দ্বিতীয় শ্রেণীর লোক পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে উপস্থিত রাখিয়া, যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় অন্যের অধীনস্থ ছিল, গোলাম ছিল, এই শ্রেণীর লোক হইতে আল্লাহ একজনকে ডাক দিবেন, ওরে বান্দা, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি আল্লাহ তোমাকে 70 থেকে 80 বছরের জিন্দেগি দিয়েছিলাম, ওই জিন্দেগিটা তুমি কোন কাজে ব্যয় করেছ? আমি আল্লাহর কাছে তুমি হিসাব দাও। আল্লাহর বান্দা জবাব দিয়া বলবে, প্রভু গো, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি অন্যের অধীনস্থ ছিলাম, আমি অন্যের কাজে ছিলাম, তাই বলে তুমি আল্লাহর গোলামি করতে পারি নাই, তুমি আল্লাহর দাসত্ব করতে পারি নাই। ওগো প্রভু, আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ওরে মিথ্যাবাদী বান্দা, আমার পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম আজিজে মিশরের কাছে গোলাম অবস্থায় ছিলেন, গোলাম অবস্থায় বিক্রি হয়ে গিয়েছিলেন, কিন্তু আমার পয়গম্বর একটি সেকেন্ডের জন্য আমি আল্লাহর দাসত্ব থেকে দূরে যায় নাই, গোলামি থেকে দূরে যায় নাই। ওরে বান্দা, দুনিয়ার জমিনে মিথ্যা কথা বলে চলে আইছো, আমি আল্লাহর কাছে কোনো